মালদ্বীপে অবস্থান করছে এখন ইনিয়া আর অরণ্য সকালে ফ্লাইটে এসেছে তারা সমুদ্রের কাছে এক হোটেলের রুম বুক করা হয়েছে আজ এতদিন পর অরণ্যর সাথে কোথাও ঘুরতে এসে ইনিয়া অনেক খুশি কিন্তু অরণ্যর মনে হাজারো ভয়ের আশঙ্কার সৃষ্টি হয়েছে ইনিয়ার অগোচরের রামিম সহ তার বডিগার্ডও এসেছে মালদ্বীপে যে রিসোর্টে থাকবে তার ঠিকই পাশে প্রায় সব কয়টা রুম বুক করা হয়েছে যদি ইনিয়ার সন্দেহ হয় এই জন্য খুব সাধারণভাবে সব লোক এসেছে তবু অরণ্যের মনে ভয় দূর হচ্ছে না হৃদয়ের মাঝে এক অশান্ত জ্বর বয়ে যাচ্ছে কিন্তু ইনিয়ার খুশির জন্য তার মুখে সবসময় হাসি বজায় রাখে সম্পূর্ণ রিসল্ট বুক করে অরণ্য যার আশেপাশের রুমে তার লোক রয়েছে রিসল্টের রুমে যায় অরণ্য আর ইনিয়া এত সময় জার্নি করে ভীষণ টায়ার্ড সে ভোরে মালদ্বীপে রওনা দিতে হবে বলে ঘুম ভালো করে হয় নাই কিন্তু অরণ্য একটুও টায়ার্ড নয় বরং তার শরীর এখন প্রচুর এনার্জি রয়েছে রোমান্স করার জন্য ফেস হওয়ার জন্য যখন ইনিয়া ওয়াশরুমে যাওয়ার জন্য পা বাড়ায় তখন অরণ্য তার হাত শক্ত করে ধরে ব্রু ইনিয়া তাকাই অরণ্যর দিকে কিন্তু অরণ্য ইনিয়ার এমন তাকানো সম্পূর্ণ ইগনোর করে তাকে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে ইনিয়া হয়তো বুঝতে পারে অরণ্য এখন কি চায় যার জন্য সে বলে কি করছেন অরণ্য এতক্ষণ জার্নি করে এসে আমি প্রচুর টায়ান এখন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হব এরপর ঘুমাবো ইনিয়ার কণ্ঠে ঘুমাবো কথাটা শুনে অরণ্য ভীষণ রাগ হয় হানিমুনি এসেছে কি ঘুমানোর জন্য প্রায় দুই বছর পর বউয়ের সাথে একান্ত সময় কাটাতে এসেছি মালদ্বীপে এখানেও তার বউ দূরে দূরে থাকতে চায় তার থেকে কত বড় সাহস কিন্তু আজ ধর তুফান ভূমিকম্প সুনামি যাই এসে যাক না কেন অরণ্যবাসর করেই ছাড়বে আর এগারো বাচ্চার মামা বানাবে ইভানকে এরপর তারা এতদিনের প্রতিশোধ পূরণ হবে অরণ্য বলে একবার বাসর করে নেও এরপর একসাথে ওয়াশরুমে গিয়ে গোছল করব কিন্তু এখন শুধু রোমান্স হবে যদি ভুলেও তিরিং বিরিং করার চেষ্টা করেন ইনিয়া তবে কিন্তু সারা জীবনের জন্য দূরে সরে যাব। একবার কমাই চলে গিয়েছিলাম এবার কিন্তু মরে যাব। কথাটা শেষ করার আগেই ইনিয়া থামিয়ে দেয় অরণ্যকে এরপর শক্ত করে জড়িয়ে ধরে বলে আর কোনো দিন দূরে যাওয়া বা মরে যাওয়ার কথা বলবেন না আপনাকে ছাড়া বাঁচা আমার দ্বারা সম্ভব নয় বউ হই আপনার আমার মন হৃদয় শরীর আত্মা সবকিছুর ওপর অধিকার রয়েছে আপনার ভালোবাসুন আমায় অরণ্য ইনিয়ার কথা শুনে অরণ্য মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে তার বউ অনুমতি দিয়েছে তাকে কাছে যাওয়ার ইনিয়ার হাতের বাদন আগলা করে ওকে কোলে তুলে নেয় অরণ্য ইনিয়ার কাজ জুড়িয়ে ধরে অরণ্য বিছানায় শুয়ে দেয় এরপর ওর অরণ্য ওর কাছে যায় ইনিয়ার মুখ লজ্জায় লাল হয়ে যায় তার হার্টবিট ফাস্ট হয়ে যায় অরণ্য আর দেরি করে না এগিয়ে যায় ইনিয়ার আর ঠোঁটের কাছে যখনই কিস করতে যাবে তার আগেই আবার দরজার শব্দ হয় অতিরিক্ত বিরক্ত হয় অরণ্য বাসায় থাকতে যখন বউকে কিস করতে যায় তখন বোন বা মা এসে ডিস্টার্ব করে যার জন্য বাধ্য হয়ে হানিমুনে মালদ্বীপে এসেছি এখনও বিরক্ত করার জন্য লোক চলে এসেছে দরজায় শব্দ সম্পূর্ণরূপে অপেক্ষা করে আবার তার কাজ করার প্রতি মনোযোগ দেয় কিন্তু দরজায় অনবরত শব্দ হতে থাকে যা শুনে ইনিয়া চোখ তুলে তাকায় এরপর বলে দরজার বাহিরে কে এসেছে এমন করে শব্দ করছে রিসোর্টের কি কোনো সমস্যা হয়েছে বিরক্ত নিয়ে বলে যদি আজ ভূমিকম্প ঝড় বৃষ্টি যাই আসুক না কেন তবু বাসর করেই সারবো অরণ্য আবার অগসর হয় ইনিয়ার দিকে কিন্তু দরজার শব্দ বেড়ে যাচ্ছে অরণ্য এইবার প্রচুর বিরক্ত হয় মালদ্বীপে এসে তাদের ঘনিষ্ঠ সময়ে বিরক্ত করার সাহস কার মূলত সেটা দেখতে দরজার কাছে এগিয়ে যায় সে রাগ নিয়ে দরজা খুলে দেয় কিন্তু দরজার অপর পাশে যা আছে সেটা দেখে সে সম্পূর্ণ শট খায় অরণ্যকে এমন চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে ইনিয়া এগিয়ে যায় দরজার কাছে এরপর বলে ইবান ভাই আপনি দরজার বাহিরে ইবান দাঁড়িয়ে রয়েছে তার সাথে প্রভা ইনিয়া এগিয়ে আসে দরজার কাছে মালদ্বীপে হয়তো ইবান আর প্রভার আশা করে নাই ইনিয়া অন্যদিকে শট খাওয়ার মতো মুখ নিয়ে দাঁড়িয়ে আছে অরণ্য পৃথিবীর সকল মায়া মহ ত্যাগ করে এখন তার বনবাসে চলে যেতে ইচ্ছা করছে ভাগ্যের ওপর করোনা হচ্ছে তার কপালে হয়তো এই জর্মের বাসর নেই অরণ্যকে সাইড করে ইভান আর প্রভা রুমের ভিতরে প্রবেশ করে ইনি এত অনেক খুশি তাদের দেখি গত দুই বছর প্রভা আর ইভান তার বিভিন্ন কাজে অনেক সাহায্য করেছে যার ফলে সকলের মধ্যে ভালো বন্ধু সুলভ সম্পর্ক গড়ে উঠেছে খুব হেসে হেসে কথা বলছে যা দেখে অরণ্য হিংসা হচ্ছে তার এখন পরাণ যায় জলিয়া গান গাইতে ইচ্ছে করছে অরণ্যকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে ইভান তার কাছে এরপর বলে কি ব্যাপার অরণ্য হানিমুনের সময় কেমন কাটছে ইভান যে কথাটা অরণ্যকে টিস করে বলেছে সেটা অরণ্য বেশ বুঝতে পারে অরণ্য হাসি মুখে উত্তর দেয় খুব সুন্দর ইবান ভাই কিন্তু একটা কথা বলুন যদি আপনি বিরিয়ানি খেতে চান আর সেটা অনেক সময় পেয়ে যান ঠিক তখন যদি কেউ আপনার থেকে টান দিয়ে প্যাকেট কেড়ে নেয় আপনি কি করবেন অবশ্যই রাগ করব আপনার প্রতি এখন আমারও রাগ হচ্ছে এসেছি হানিমুনি বইয়ের সাথে করার জন্য কিন্তু আপনি এসে বিরক্ত করলেন মাঝে মধ্যে মনে হয় আপনি আমার চাচাতো ভাই না সুতিন অরণ্য কথা শুনে ইভান হেসে ফেলে সত্যি বলতে তারা এখানে ইনিয়া আর অরণ্যকে বিরক্ত করতে আসে নাই বরং বিজনেসের কাজে এসেছে তিন দিন তাদের থাকতে হবে মালদ্বীপে যেহেতু প্রভা ইভানের পি তাইও এসেছে কয়েকদিন আগে যখন ইনিয়ার সাথে দেখা হয় তখন ইনিয়া বলে তারা মালদ্বীপে যাচ্ছে যার ফল সৌরভ ইভান আর প্রভা এখানে এসেছে যদিও তারা অন্য রিসোর্টে উঠেছে কারণ এই রিসোর্টের সমস্ত রুম আগে থেকে বুক করা হয়েছে যার মধ্যে অরণ্য লোক রয়েছে প্রায় অনেক সময় ধরে প্রভা আর ইভান কথা বলে ইনিয়ার সাথে অরণ্য হত বাগার মতো দাঁড়িয়ে থাকে কথা বলার মাঝে মধ্যে ইনিয়া দেখেও যাচ্ছে অরণ্যকে ভীষণ হাসি পাচ্ছে তার অরণ্যর এমন করে তাকিয়ে থাকা দেখে আবার খারাপও লাগছে প্রায় এক ঘন্টা পর আর এবার নিজের রেসোর্টে ফিরে যায় অরণ্যর এখন রোমাঞ্চের মুড নাই প্রচুর খিদা লাগছে তার যার জন্য খাবার অর্ডার দেয় একসাথে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে পড়ে ইনিয়া অনেকটা টায়ার যার জন্য অরণ্য তাকে বিরক্ত করে না এবং ইনিয়াকে বুকের মধ্যে জড়িয়ে ধরে ঘুমাই ইনিয়া এখন অরণ্যের বুকের মধ্যে মেরে শুয়ে সুটি আছে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে ইনিয়া অরণ্য হঠাৎ করে জিজ্ঞেস করে অরণ্য আপনি কি ভাইকে হিংসা করেন মানে ইবান আমি যে ইবান ভাইয়ের সাথে এত হেসে হেসে কথা বলি এর জন্য কি আপনি রাগ করছেন আমার ওপর ইনিয়ার কথা শুনে অরণ্য হাসে এরপর বলে বউ আমি তোমাকে ভালোবাসি এর জন্য হয়তো ইভানের সাথে দেখলে আমার হিংসা হয় কিন্তু আমি জানি কমাই থাকা অবস্থায় ইভান তোমাকে অনেক সাহায্য করেছি বর্তমানে তুমি আমার আর ইভান তোমার ভাসুর আর জীবনে যাই হয়ে যাক না কেন এই অরণ্য কোনো দিন তার বয়ের ওপর রাগ করে থাকবে না ভালোবাসি তোমায় বউ অরণ্যর কথা শুনে ইনিয়া হেসে দেয় এরপর একসাথে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে প্রায় অনেকটা সময় তারা ঘুমায় বিকাল হয়ে যায় অরণ্য ঘুম থেকে উঠে দেখে ইনিয়া তার বুকে নেই হয়তো ফ্রেশ হতে ওয়াশরুমে গেছে কথাটা ভাবে কিন্তু তার মনে যেন কেমন করে উঠে সে উঠে গিয়ে ওয়াশরুমের কাছে কিন্তু ওয়াশরুমের দরজা খোলা ইনিয়া কোথায় তার মনে অজানা ভয় ঝুঁকি বসে হঠাৎ করে তার ফোন বেজে উঠে নিশ্চয়ই ওই অজানা শত্রু কল করেছে ইনিয়া কোথায় চলবে